Good morning, good morning from কানপুরের একটু আগে আছি, জায়গাটার নাম ঠিক জানি না, মাদানপুর। তো এই হোটেলটায় আমরা কালকে ছিলাম, ওই যে লাকি হোটেল, এদের সঙ্গে ধাবা ফাবাও আছে। জঘন্য, সব ঠিক আছে, সার্ভিস ভালো না, রুম ফুম সবই ঠিকই আছে, সার্ভিস জঘন্য সার্ভিস। আমার মতে রাইডাররা আসলে খোঁচে গিয়ে ঝামেলা হয়ে যাবে তার সঙ্গে, না আসাই ভালো। তো চলুন এগিয়ে যেতে থাকি, যেতে যেতে কারাউয়া, এই জায়গাটার নাম হচ্ছে কারাউয়া, কারোয়া, কারাউয়া, ঠিক আছে। চলুন এগিয়ে যেতে থাকি, যেতে যেতে আপনাদের সঙ্গে আরও অনেক কিছু গল্প করব। এখন বাজে সকাল নটা সাতান্ন, মানে দশটা বাজলো। আমরা বেরোলাম, যতটা যেতে পারি রাত অবধি, মানে রাত বলতে কি ওই আটটা সাড়ে আটটা পর্যন্ত যতটা যেতে পারবো যাবো। আপনারা তো থাম্বনেল দেখে বুঝতেই পারছেন কোথায় চলে যাবো আজকে রাত্রে, সেটা তো লিখবই। আমার পেছনের টপ বক্সটা ঠিক মতো লক করা হয়নি, খুলে পড়ে গেল রাস্তায়, আবার তুলে নিয়ে এসে লাগালাম। যাই হোক লেগে গেছে, লকটা একটু তেবড়ে গেছে, খুব কড়াভাবে লাগাতে হচ্ছে, মানে টাইট হয়ে গেছে। ওটা গিয়ে বাড়িতে গিয়ে ঠিক করে নেবো, ওটা নিয়ে চাপ নেই। কিন্তু বাক্সটার কিছু হয়নি, ওই লকের জায়গাটা একটু তেবড়ে গেছে। চলুন যেতে থাকি, আর আপনাদেরকে অনেক কিছুই দেখাতে থাকবো। এটা কানপুর ঢোকার আগে যে টোল টোল গেটটা পড়ে, এটা সেটা কানপুর টোল গেট এটা। চলুন এগিয়ে যেতে থাকি, আর ইনফরমেশান দিতে দিতেই যাব, ইনফরমেশান পেতে থাকবেন, অসুবিধা নেই। তো চলুন যাই।
লোকজন এখানে মানে কি টাইপের সে একমাত্র আমি ছাড়া কেউ বুঝতে পারবে না। খুব সাবধানে যাতায়াত করতে হবে। দেখছেন তো, যে যেদিক দিয়ে পারছে ঢুকে পড়ছে, যে যেদিকে পারছে দাঁড়িয়ে পড়ছে, কিছু মনেই করে না এরা। এখানে দুপুরের ভাতটা খেয়ে নিলাম, ভালোই খেলাম, ডিমের কারি, টক দই আর ভাত। চলুন এবারে এগিয়ে যাব। ও সামনে এগিয়ে গেছে, দেখতে পাইনি আমার গাড়ি, প্রায় পাঁচ সাত কিলোমিটার এগিয়ে গেছে। চলুন ওকে গিয়ে দেখছি। আমি এখন প্রয়াগরাজের এই খানিকটা আগে আছি, খানিকটা বলতে ওই তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার আগে আছি। তো প্রয়াগরাজে একটু রেস্ট নেবো, আর দুপুরবেলা আর পারছি না, এখন প্রায় আড়াইটে মতো বাজে, আর পেরে উঠছি না। প্রচণ্ড হিট, প্রচণ্ড হিটওয়েভটা, massive massive heat wave, heat wave পারা যাচ্ছে না। একটু রেস্ট নিতে হবে, আধ ঘন্টা বসবো, দেখি যদি একটা এসি রেস্টুরেন্ট পাই খুব ভালো হয়। এসিতে বসতে পারলে রিজেনারেট তাড়াতাড়ি হয় শরীরটা। যাই হোক, চলুন এগিয়ে যেতে থাকি। সাসারাম অবধি থাকবো আমি, দেখা যাক, ওই রকমই ইচ্ছা আছে, সাসারামে থাকার ইচ্ছা আছে। ইচ্ছা আছে বেনারসেই থেকে যাব, benaras থেকে একটু এগিয়ে যাব। তো benaras এখান থেকে বাহান্ন কিলোমিটার, তো দেখা যাক কি হয়, কতটা যেতে পারি। গিয়ে আমি সেইখানেই থেকে যাব আজকে, আবার কালকে ওখান থেকে বাকি রাস্তা মানে বাড়ির দিকে রওনা দেব। চলুন এগিয়ে যেতে থাকি। এখন আমি প্রায় আমি একা হয়ে গেছি, কারণ ও পুরো টানা যাবে বলছে। ওই যে যে ছেলেটি আমার সঙ্গে এত দুদিন ধরে রয়েছে, জয়দীপ ডাক্তার, ও বলছে ও নাকি টানা বাড়ি বেরিয়ে যাবে। আমি ওকে বারণ করেছিলাম যে ভাই থেকে যা, কি দরকার রাত্রিবেলা নাইট, তোর অভ্যেস আছে কি নেই জানি না, ঘুমিয়ে টুমিয়ে পড়লে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। বললো না দাদা কোনো আমার প্রবলেম হবে না, আমি ঠিক চলে যাব। হ্যাঁ ঠিক আছে যাও, ভালো বুঝেছো, ভালো চলে যাও।
সন্ধে নেমে আসছে, বেনারস এখান থেকে আর পঁয়ত্রিশ কিলোমিটার বাকি। তো আমি আর অন্ধকারের মধ্যে ভিডিও করব না, কারণ আমি সত্যি কথা বলতে কি আমি বেনারস টাউনের মধ্যে ঢুকবো না। আমি বেনারস অথবা সাসারাম যে কোনো একটা জায়গায় একটা হোটেল নিয়ে থেকে যাব, সেটা আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারবেন। তো যেখানেই যাব আমি ব্লগটা শেষ করব, সেখানে গিয়ে রাত্রে থাকবো, চালাবো না, ইচ্ছা নেই চালানোর, জানি না পরিস্থিতি কি করবে। পরিস্থিতি সেরাম হলে আমি পুরোটাই চালিয়ে চলে যাব হয়তো বাড়ি, সারা রাত চালাতে হবে আমাকে সেক্ষেত্রে, জানি না কি করব। সেক্ষেত্রে রেস্ট টেস্ট নিয়ে তাহলে তাহলে আমাকে বেরোতে হবে, আবার কোথাও একটু ঘন্টা দুয়েক তিনেক রেস্ট নিতে হবে, নিয়ে তারপরে আমাকে বেরোতে হবে। ঠিক আছে, আমি দেখছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।